Amar Khabor.
Supreme কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গেল। একমাত্র চাকরি বহাল থাকলো নলহাটির সোমা দাসের। রাজ্যের জন্য আজকের দিনে অত্যন্ত দুঃখের খবর, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করল সুপ্রিম কোর্ট। এসএসসি মামলায় পূর্ব নির্ধারিত হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। একমাত্র বীরভূমের নলহাটি থানার অন্তর্গত মধুরা উচ্চ বিদ্যালয়ের কর্তব্যরত ক্যান্সারে আক্রান্ত সোমা দাসের চাকরি বহাল থাকলো। মানবিক কারণে একমাত্র সোমা দাসের চাকরি বহাল। সুপ্রিম কোর্ট শুধুমাত্র এক প্রার্থী সোমা দাসের চাকরি বহাল রাখার নির্দেশ দিয়েছে। সোমা, যিনি বিশেষভাবে সক্ষম, তিনি মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও চাকরি পাননি এবং পরে ক্যান্সার আক্রান্ত হয়। তার ক্ষেত্রে মানবিক বিবেচনায় আদালত বিশেষ অনুমোদন দিয়েছে। তবে অন্য কোনো প্রতিবন্ধী প্রার্থীর জন্য এই সুবিধা প্রযোজ্য হবে না। হাইকোর্টের রায়ে বেতন ফেরতের যে নির্দেশ ছিল তা সুপ্রিম কোর্টেও বহাল রেখেছে। যেসব প্রার্থীদের অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে তাঁদের দু হাজার ষোলো সাল থেকে পাওয়া বেতন বারো শতাংশ সুদ সহ ফেরত দিতে হবে।
এই রায়টা অত্যন্ত হতাশাজনক। এই রায় আমাদের কখনোই কাম্য ছিল না। আমরা চেয়েছিলাম যে দুর্নীতিগ্রস্ত সাজা পাক, শিক্ষাক্ষেত্র দুর্নীতিমুক্ত হোক এবং এই দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদের শাস্তি হোক। এখানে দেখছি নির্দোষরা শাস্তি পেয়ে যাচ্ছে, যারা এর সঙ্গে যুক্ত, যারা অফিসার ছিল, যারা কমিশন ছিল বা শিক্ষামন্ত্রী, তাদের কিন্তু এখনো সাজা সেরকমভাবে হয়নি। অথচ দেখলাম যে যারা কোনো রকম প্যানেলে দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, অনেকেই নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, যারা সঠিকভাবেই চাকরি পেয়েছিল, আজ তারা কিন্তু অত্যন্ত বিপদের মধ্যে পেলো। তাদের আজ জীবনের যে কি হবে তার পরিস্থিতি কিন্তু তাই ভেবে তাদের কিন্তু কোনো ঠাঁই হচ্ছে না, যেটা সত্যি আমার কাছেও খুব অত্যন্ত হতাশাজনক। তাদের বলবো লড়াইটা চালিয়ে যেতে, কারণ যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, লড়াই চলতে চালাতেই হবে। কারণ যদি সত্যি সঠিক যোগ্যতায় চাকরি পাও, অবশ্যই চাকরি যেন ফিরে পায় এবং ফিরে পাওয়ার জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়, এটাই আশা করব।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।